রাজু এক বর্তন ভাত খাইছে, গেছে, আইছে, বর্তন ভাত খাইছে, খাই আইস বুকুত আমার বুকুত সেল মারছে, বুকুত চাকু মারছে। আমার বইন হুত না মারিয়া আমার মারলিল না খানে।
99% আমি শিওর আমার লাগি জেল ফরজ হয়ে গেছে, বুঝছেন না? জেল ফরজ হয়ে গেছে। এখানে এই যেভাবে আমার লগে লাগছেন, লাগক তা অসুবিধা নাই, আমি মনে করি আর আমার লাগি জেল বর্তমানে ফরজ হয়ে গেছে। আবার যাইতাম প্রবাস, কিন্তু বুঝিয়ার না আমার যাওয়া হইব।
বাসা থেকে 12টা বাজে ডাকিয়ে নিয়ে তারে চাকু দিয়ে মারছে।
দুগু ভাই বোন নাতি নশা দুগু তারে এতিম বানাইছে আল্লাহ, তারে আল্লাহ তার উদ্ধার আল্লাহ এতিম বানাইছে। আমরা বিচার চাই, আমরা কোনটা চাই না।
যে মারা গেছে তার নামটা কি আগে কইবা?
জসিম উদ্দিন, আমরা রনি রনি ডাকেন, জসিম উদ্দিন রনি। রনি আমার ছোট ভাই।
আপনি তাই কিতা? আপনার আপন ছোট ভাই, তাই না?
জি, আমার ছোট ভাই।
বাড়ি কোন জায়গা, তাই না?
আমার বাড়ি আমুড়া, গোলাপগঞ্জ আমুড়া, আমুড়া ইউনিয়ন 1 নম্বর।
আচ্ছা, কিতা ঘটনা ঘটছে এটা কইবা না?
ঘটনা হইল গিয়া ফেসবুকও কিছু লেখালেখি নিয়া যে রাজু দীর্ঘদিন তো আমার বাইর লগে থাকতো, আর কিছুদিন তো 2-3 মাস হইব আমার বাইর লগে তার কোনো চলাফেরা নাই। এই যে ফেসবুকে কিছু লেখালেখি নিয়া ওটা নিয়া গতকালকে আমার বাইরে হে মারছে।
আচ্ছা, ঘটনাটা কিলান ঘটছে বা কিতার লাগে আসলে মূল ঘটনাটা কিতা আমরা একটু বিস্তারিত বলুন।
এখানে একটা মেয়ে আছে, ও মেয়েটারে নিয়া একটু ফেসবুকে লেখালেখি হয়েছে, কি তো হয়েছে না হয়েছে এগুলো আমি এখনো বিস্তারিত আমি দেখছি না, কারণ আমি আমার বাইর কালকে এই মারা শুনিয়া আমি এখন পর্যন্ত রাজ্যে আরেকজন ফ্যামিলি জনে এই যে জিওয়া আছে, যে মেয়েটা, এই মেয়েটা তার বাচ্চা স্বামী তো ইয়া এই রাজুর সাথে আইসে বা গিয়া, তারপরে ওখানে ওই রাজুয়ে ওই মেয়েটারে রাখছে, রাখার পরে এই যে ওখানে মারধর করছে আসিল।
রাজুর কাছে মেয়েটা আসিল,
আর ওই যে মেয়েটার এই যে আমার ভাই আমার বিবাহিত, ওর আর একটা স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে।
মেয়েটা এটা বিবাহিত নেই।
আর ওই যে আমার ভাইয়ের কাছে বিচার দিছে এই মেয়েটায়, আমার ভাইয়ের লোকে রাজু থাকতো, আর ওই যে বিচার দিছে, আর ও আমার ভাই একটু তারে এমনি বন্ধু হিসাবে একটু বুঝানি বাজানিত গিয়ে একটু রাগ গুছা হয়েছে, লিতা নিয়া কথা কাটাকাটি করিয়া তারপরে আমার ভাইয়ের উপরে ঠিক করছে মারার লাগিয়া। যে গতকাল রাত 1টা 40 মিনিট বাজের আমি খবর পাইছি, প্রায় বাজের আপনার 2টা 2:30টার লাগানো হইব। আমি খবর পাইয়া তারপরে আইসি, আবার বাদে দেখছি যে তার বন্ধু বান্ধব যারা আসলা এরা লইয়া তারে মেডিকেল আইসেন। আমরা রাস্তা তো শুনছি যে আমার ভাই মারা গেছে, আমি রাস্তা তো শুনছি আমার ভাই মারা গেছে, এখন পর্যন্ত আসিল লইয়া এখনও আমরা তারে ওখানেও আমরা যে কার্য কারণ যেগুলো আছে আমরা এগুলো শেষ করি আমরা বাড়িতে নিয়ে যাইমু। আমি আমার ভাইয়ের উপযুক্ত বিচার চাই।
তার হের আছিল, তার লগে আরো দুই তিনটা আসলা। আমরা এই দুই তিনটার কোনো জিও পাইছি না, তবে হে হেমলেট খুলছে, তারে চিনছে। যে মারছে তার নাম রাজু।
যে মারা গেছেন?
মারা গেছে যে রনি, জসিমউদ্দিন রনি।
যে মারা গেছে?
জসিমউদ্দিন, তার নাম জসিমউদ্দিন।
যে মারছে তার পুরো নাম কিতা?
আর তার নাম হইল কি রাজু আহমদ।
জসিম যে, সে আমার ভাতিজা হয় সম্পর্কে, ও ভালো বিষয় মানে বোঝানোর জন্য চেষ্টা করেছে যে দেখো জিনিসটা ভালো হয়তো তুমি করো নাই ভাই। ও রাজুরে বোঝানোর পরে কথাবার্তা হয়েছে, গালাগালি হয়েছে ফেসবুকের মধ্যে। এই বিষয়টা নিয়েই মানে বর্তমানে যে সমস্যাটা দাঁড়াইছে এইটাই আর কি। তো আমি সবার কাছে একটাই অনুরোধ, মানে এই প্রতিবাদ সবাই করতে হবে, একা তো প্রতিবাদ করা যায় না। একসাথে সবাই মিলে যদি প্রতিবাদ করি সফলতা এটার আসবেই আসবে। আমি একা বলে পারবো না তো এটা ইয়া করতে, সবাই মিলে একসাথে প্রতিবাদ করি, এটাই আমার চাওয়া।